ভাতিজা চল।
কই যাবেন?
আরে বেটা, দুই দিন পরে কোরবানি ঈদ, একটু হাটে যায়, যায় দেখি একটা সুস্থ সবল গরু পাওয়া যায় কিনা।
লঞ্চ যাইতেলে চলেন।
চল চল। এই দেখ, এই গরুটা কত মোটা তাজা।
আরে না চাচা, এটা তো সুই দিয়ে বেলুন রম ফুলে আলাইছে, এটা তো লঞ্চ যাব না।
হচ কি সুইটা ফুলাইছে?
হ
তাইলে তো এই যে মোটা তাজা করে এটা সম্পর্কে জানা দরকার।
হ, তাহলে চলেন উপজেলা প্রাণী সম্পদ দপ্তরে যাই, অনেকে ডাক্তারের লগে পরামর্শ করি।
হ হাছাই করছস, চল একটু যায়া যাই না হেগা, চল।
চলেন।
আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
হাটে গেছিলাম, দেখলাম কয়েকটা গরু বেশ নাদুস নুদুস একদম ফুইলা ফাইপা রয়েছে। ভাতিজা করলো ওগুলার নাকি সুই দিয়ে বেলুনের মতো ফুলাইছে। আপনি কি কন?
আরে না না, সেরকম কিছু নয়। সম্পূর্ণ পুষ্টিকর খাবার এবং প্রয়োজনীয় স্বাস্থ্যবিধি মেনেই এসব গরু মোটাতাজাকরণ করা হয়। আর গরুর হৃষ্টপুষ্টকরণের যাবতীয় পরামর্শ দিয়ে থাকে প্রাণী সম্পদ অধিদপ্তর।
ডাক্তার সাহেব, ওই সুস্থ গরু বুঝুন কেমনে?
সুস্থ গরু চেনার লক্ষণ: চোখ উজ্জ্বল, নাকের উপরে বিন্দু বিন্দু ঘাম, মুখের সামনে খাবার দিলে টেনে খাবার চেষ্টা করবে। আর এসবই হচ্ছে সুস্থ পশুর লক্ষণ।
ভাতিজা তাহলে এইটাই লয়ে লই।
হ চাচা, তাহলে এটা লই। আয় হায়, কত কিনা আনলাম।
চলো ভাতিজা, গরু লয়ে লইছি।
প্রাণী সম্পদের সেবা মানেই নিরাপদ কুরবানি পশুর নিশ্চয়তা।
এভাবে প্রাণী সম্পদ অধিদপ্তর সারা দেশে এক কোটি চব্বিশ লক্ষ গবাদি পশু কোরবানির জন্য প্রস্তুত করেছে। কোরবানির হাটে যে কোনো পরামর্শে আপনার পাশে আছে ভেটেরিনারি মেডিকেল টিম। প্রচারে এলডিডিপি প্রকল্প, প্রাণী সম্পদ অধিদপ্তর, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়।